আসসালামু আলাইকুম। অটোপাস আন্দোলনের শিক্ষার্থীদের দাবি, চারটি কঠোর দাবি করেছে এই মুহূর্তে ঢাকার রাজপথে শিক্ষার্থীদের এই চারটি দাবি আজকে শুনে আসলাম। তো এই চারটা দাবি তোমাদের সামনে তুলে ধরবো, আর সামনে অটো পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও তোমাদের সামনে আজকে জানিয়ে দেব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে দাবি তাদের, এসএসসির ভিত্তিতে এইচএসসি তে মার্ক দেওয়া হোক। এটা হচ্ছে অটোপাসের এক নাম্বার দাবি, অর্থাৎ এসএসসি যত পেয়েছো তার উপর ডিপেন্ড করে এইচএসসি তে মার্ক দেওয়া হোক। এটা ঢাকা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী এবং দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থী, অন্যান্য অর্থাৎ সিলেট বোর্ডের শিক্ষার্থী, বাংলাদেশের সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এর ভিত্তিতে। আর দুই নাম্বার যে দাবি সেটা হচ্ছে আহত শিক্ষার্থীরা এক্সাম দিতে পারবে না, সেক্ষেত্রে অটো পাস চাই। এখন আহত যারা আছো, এখন দেখা গেছে কোটা আন্দোলন যারা করেছে তারা কিন্তু অনেকটাই আহত হয়ে রয়েছে। অনেক শিক্ষার্থী আহত থাকা অবস্থায় তারা কিন্তু পরীক্ষা কোনো মতেই দিতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু তাদের সমস্যা হয়ে যাবে। তাই এই দাবি যে অটো পাস চাই। তিন নাম্বার যে দাবি সেটা হচ্ছে কোটা আন্দোলনের আগে প্রিপারেশন ভালো ছিল, কিন্তু পরীক্ষা স্থগিত করার কারণে এই মুহূর্তে প্রস্তুতি ভালো নেই, সেক্ষেত্রে আমাদের অটো পাস দিতে হবে। এখন তারা বলেছে এমনটাই যে কোটা আন্দোলনের আগে যে প্রিপারেশন ছিল পরে কিন্তু সেই প্রিপারেশনটা নেই, যেহেতু পরে সেই প্রিপারেশনটা নেই সেহেতু অবশ্যই আমাদেরকে অটো পাস দিতে হবে। এটা কিন্তু তাদের তিন নাম্বার দাবি যেটা করেছে সেটা। আর চার নাম্বার দাবি, যারা পরীক্ষা দিতে চাচ্ছে তাদের প্রসঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের আমি প্রশ্ন করেছিলাম, তারা বলেছে ওরা পরীক্ষা দিতে চাইলে হবে না, আহতদের হিসাবটাও করতে হবে। অর্থাৎ যারা পরীক্ষা দিতে চাচ্ছে এই মুহূর্তে তারা কিন্তু তাদের উপর ডিপেন্ড করেই পরীক্ষা দিতে চাচ্ছে যে আমরা পরীক্ষা দেব, আমরা ভালো রেজাল্ট করব, এমনটাই কিন্তু তারা বলতেছে। আসলেও মেধার উপর চাচ্ছে তারা, কিন্তু মেধার উপর চাইলেই কিন্তু হয় না। তোমরা এসএসসি দিছিলা সেটা কিন্তু একটা মেধার উপর ছিল, এইচএসসি তোমরা অবশ্যই দুই বছর পড়াশোনা করেছো, সেক্ষেত্রেও অটো পাস দিলেও কিন্তু একটা মেধার ভিত্তিতে হবে। যেহেতু আট মাসে তারা একটা রেজাল্ট দাঁড় করাবে, সেহেতু অ্যাডমিশনে দেরি হয়ে যাবে। তোমরা কিন্তু এখন অবগত আছো যে এই মুহূর্তে যদি রেজাল্ট দেয় তাহলে কিন্তু অ্যাডমিশনে লেট হবে না, কিন্তু তোমাদের এই স্থগিত পরীক্ষা যদি আবার নেয় সেক্ষেত্রে দেখা যাবে তিন মাস সময় লাগবে আরো, সেক্ষেত্রে তোমাদের মানে অটো পাস দিলে ভালো হবে। এখন আমি এমনটাই বলবো যে অটো পাস দিলে ভালো হবে। দিন যাচ্ছে, তাদের আন্দোলনটা তীব্র হচ্ছে। এখন এই মুহূর্তে কিন্তু শিক্ষা বোর্ড একটা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, হয় অটো পাস দিতে হবে, না হয় এই পরীক্ষাটা নিতে হবে। এই পরীক্ষাটা নিতে গেলেও কিন্তু আন্দোলনটা কমতেছে না, যেহেতু দিন দিন বাড়তেছে, সেহেতু শিক্ষা বোর্ডের উচিত তারা যেন অটো পাস দেয়, এটা আমিও চাবো, তোমরা সবাই চাচ্ছ। দেখা যাক সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।